ওয়াকার এবং তার অধীনস্থ কিছু গুটি কয়েক সেনা কর্মকর্তা বিশেষ করে ডিজিএফআই প্রধান যিনি আছেন যিনি বিশেষ অভিযান চালিয়েছিলেন তিন তারিখ চার তারিখ ঢাকাতে রক্ত যা শরীরে লেগে আছে তাকে কুমিল্লা থেকে আপনারা জানেন যে ঘটনার পরপরই ঢাকাতে এনে ডিজিএফআ আইতে বসানো হয়েছে যাতে সরকারকে নানানভাবে অস্থির করে রাখা যায় এবং ডক্টর ইউনুসকে যেন কোনোভাবেই সফল হতে না হয় সেটা এবং সম্প্রতি যেটা শুরু হয়েছে তারা যখন এবং ইউনুস দুজন মিলে যখন শুরু করেছেন যে এক হয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং নির্বাচনের একটা মোটামুটি সম্ভব তারিখও আপনারা এরই মধ্যে জেনেছেন তখন তিনি নতুন করে শুরু করেছেন নানান ধরনের তালবাহানা বিশেষ করে এই দেশে গত কয়েক বছরে গুম খুন এবং বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই দেশকে যে ভারতীয় করদরাজ্যে পরিণত করা হয়েছিল সেটার সূচনা যে বিলখানা থেকে সেটাকে বন্ধ করার জন্য সেনাবাহিনীর যে খুনিরা এখন পর্যন্ত আছে তাদেরকে বাঁচানোর জন্য তার কিছু কর্মতৎপরতা আমরা সম্প্রতি লক্ষ্য করছি এবং তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই সরাসরি সম্প্রচার অনুষ্ঠানটি যে কারণে করছে সেটা হচ্ছে যে বাংলাদেশের বিচারের ইতিহাসে এক হাস্যকর অসম্ভব একটা জিনিস বর্তমানে অনেক মানুষই প্রশ্ন করে থাকেন যে দেশে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় দেখেন দেশটা স্বাধীন হয়েছে আমাদের সবার জন্যেই শুধু গুটি কয়েক মানুষ টাকা পয়সা কামাবে শান্তিতে থাকবে যা মনে চায় ক্ষমতা তাদের প্র্যাকটিস করবে এর জন্যই দেশ স্বাধীন হয় নাই এদেশে এখনো পর্যন্ত আমার আমার সাথে আছে বিশেষ কয়েকজন মানুষ আছেন যাদের কাছে আপনারা শুনবেন বিশেষ করে আমাদের আইনজীবী অ্যাডভোকেট পারভেজ ভাই আছেন যিনি অনেক আগে থেকেই বিডিআর পরিবারের সাথে সম্পৃক্ত এবং জাহিদুর রহমান ভাই আছেন যিনিও তাদের বিভিন্নভাবে সহায়তা করে থাকেন এছাড়া গত পনেরো বছর ধরে নির্যাতনের শিকার আপনারা হাসিনুর ভাইকে সবাই চেনেন তিনিও এই বিষয়গুলো নিয়ে এক প্রকার বিরক্ত এবং তিনিও খুব চান যে এই বিচারটা হোক এই বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি ভুক্তভোগী কর্নেল হাসিনুর রহমান বীর প্রতীক তো ওনাদের কাছ থেকে আপনারা শুনবেন যে কি চলছে আমরা প্রথমেই একটু দুই লাইনে শুনিয়ে রাখি যে বিডিআর এর যে যে সদস্যরা ষোলোটি বছর কোনো কারণ ছাড়া জেল খাটলো তাদের গত এক বছর পার হতে গেল এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি হঠাৎ করেই তাদেরকে ঢাকা থেকে এবং কাশিমপুর থেকে বিভিন্ন জায়গায় শিফট করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে সেখান থেকে এরই মধ্যে পঁয়ষট্টি জনকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে এখন অনেকের কাছে মনে হতে পারে হয়তো ধারণ ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে এরকম কোনো কিছু ঘটে নাই বিএনপি জামাতের লোকজন দিয়ে ডাবল তিন ডবল মানুষ ওই কারাগারে ছিল এখন নতুন কারাগার সেখানে ধারণ ক্ষমতার কোনো সমস্যা হয় নাই তাদেরকে শুধুমাত্র যাতে আইনি যেই সুবিধাগুলো আছে সেগুলো না পায় পরিবারের সাথে দেখা করতে যেন সমস্যা না হয় হয় এই জিনিসগুলো করার জন্য আমরা এরিয়া এর মধ্যে আপনারা দেখেছেন যে এর পরিবারের একজন সদস্য যিনি জেলখানায় আছেন তার মা ভিক্ষা করে খায় ঢাকা শহরে ভিক্ষা করে তারপরে ছেলের এই বিভিন্ন সময় দেখা করা তার সাথে আইনি এই যে খরচ এগুলো চালানো এগুলো তারা করে জীবন জীবনযাপন করছে হঠাৎ করে তাদেরকে পাঠানো হচ্ছে যার বাড়ি হচ্ছে খুলনাতে তাকে পাঠানো হচ্ছে সিলেটে যার বাড়ির চিটাগাঙ্গে তাকে পাঠানো হচ্ছে রংপুরে এটা জাস্ট একটা বাংলাদেশের এই যে দেশপ্রেমিক মানুষগুলো তাদের সাথে একটা মজা এবং দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওয়াকার যেটা করছে সেটা কোনোভাবেই চলতে দেওয়া যায় না যাই হোক আমরা মেয়ে আছে আমাদের সাথে আমরা তার কাছ থেকে শুনে তারপরে আমাদের বিশ্লেষক যারা আছেন তাদের কাছে যাব আমি একটু পেছন থেকে বলবার চেষ্টা করছি সেটা হচ্ছে এই যে আহ বিডিআর হচ্ছে একটি স্বশাসিত বাহিনী যাকে শাসন ক্ষমতাটা হচ্ছে আর্মির হাতে এটি একটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং একইভাবে জেল কর্তৃপক্ষ জেল প্রশাসন এডিও বিডিআর মতোই আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন কিন্তু এই জেল অথরিটির চূড়ান্ত অ্যাপেক্স পজিশনে যারা আছেন এরা আর্মি থেকে আসা ডিআইজি প্রিজন থেকে শুরু করে একদল দায়িত্বশীল সেনা অফিসার দ্বারা এটা পরিচালিত তার হচ্ছে যে বিডিয়া যেমনি ভাবে আমাদের গৌরবান্বিত সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয় ঠিক তেমনি জেলখানার অবস্থা করতে তো আমরা যখন দেখি যে আমাদের সেনাপ্রধান যখন রায়ের আগে একটি রায় দিয়ে দেন যে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এই ঘটনার জন্য বিডিয়ারই দায়ী এবং এই নিয়ে আর কোন তর্ক করবার সাহসজনে কেউ না করে এটাকে এখানে উনি ফুল স্তব দিচ্ছেন এখন যখন বিচারের আগে একটি বিচার হয়ে যায় রায়ের আগে যখন রায় ঘোষিত হয় তখন এই আর্মির অধীন এই বিডিআর অথবা জেল কর্তৃপক্ষের দায়িত্বটা থাকে ওই করে এখন এই রায়টাকে এর কোন পার্ট এই হয়রানি কিনা আমি জানি না আমি নিজে সৌভাগ্য অথবা দুর্ভাগ্য বলি যে দুই দুইবার এই জেলে থাকার শুরু হয়েছে তো সেখানে কোনো প্রকার বড় অঘটন ছাড়া এই ধরনের ষোলো বছর সতেরো বছর ধরে যারা আছেন যারা অসুস্থ যারা চলবার মতো শক্তি নেই আমি নিজে এদের খুব কাছ থেকে দেখেছি সেই মানুষগুলোর সাথে এই ধরনের নিষ্ঠুর আচরণ ওই রায়ের কোন প্রতিফলন কিনা এটা আমার মনে হয় যে গোটা জাতি ভেবে দেখার বিষয় দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই আপনি দেখেন যে এই পাঁচে আগস্টের পরে মহামানা হাইকোর্টে একটি রিট হইলো এবং সেই রিটে মহামান্না হাইকোর্ট সন্তুষ্ট হলেন একটি অর্ডার দিলেন তদন্ত কমিশন গঠন করবার জন্য গভর্নমেন্টকে সরকার একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করলেন তার মানে হচ্ছে যে দু নয় থেকে যেই বিচারগুলো চলে আসছে যে তদন্ত চলেছিল হাইকোর্টের ব্যাপারে নিজের আশ্বস্ত হলো যে হ্যাঁ এই তদন্তটি সঠিকভাবে হয়নি যারা এই ঘটনা ঘটিয়েছেন যারা এই ঘটনায় অর্থ যোগান দিয়েছেন যারা এই ঘটনার কুশিলভ যারা ষড়যন্ত্রকারী পরিকল্পনাকারী এবং যারা এই ঘটনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে যারা এই কুকর্মটি ঘটিয়েছে তাদেরকে পরে পার হয়ে যাওয়ার তাদেরকে এই আনা হয়নি। এটা যখন কাছে নিশ্চিত হলো মহামান্য হাইকোর্ট তদন্ত কমিশন করার কথা বললেন এবং বাংলাদেশ সরকার সাবেক বিডিআর প্রধান আলম ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন করলেন এখানে দুটি বিষয় একটি বিষয় হচ্ছে যে এই স্বাধীন তদন্ত কমিশন গঠনের মাধ্যমে মামান্য হাইকোর্টের এই উপলব্ধির মাধ্যমে এটা পরিষ্কার হলো যে পঁচিশ ফেব্রুয়ারি যারা এই অপকর্মটি করেছেন স্বাধীন দেশে এতগুলো সেনা অফিসারকে ধ্বংস করে দিয়েছেন এবং চৌকস বিডিআর কে যারা ধ্বংস করে দিয়েছে তারা আইনের আওতায় আসেনি তাদেরকে আইনের আওতায় আনা দরকার আমাদের নেচারাল জাস্টিসটা হচ্ছে কি যখন এই ধরনের কোন অধিক্ত তদন্ত শুরু হয় পুন তদন্ত শুরু হয় তাহলে আগের ভুল তদন্তে যারা আসামি হয়েছিলেন যারা কনভিক্ট হয়েছিলেন হাজুদি অথবা কয়দি যে কোনো ফরমেশনে তারা জেলে আছেন যে কোনো একটি রেখে তাদেরকে ফ্রি করে দেওয়া বলতো যতক্ষণ এই নতুন তদন্ত কমিশনের সেটি করা করা হয়নি হয়নি অনেকগুলো ডেট গেল স্বল্প সংখ্যক কিছু বিডিআর সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে অধিকাংশ সদস্যরা এখনো ভেতরে আছে আরেকটি ঘটনা যেটা ঘটলো এই স্বাধীন তদন্ত কমিশন ইতিমধ্যেই রহমান সাহেব একটি প্রেস কনফারেন্স করে বললে যে যারা ষড়যন্ত্রকারী ছিল যারা মাস্টারমাইন্ড ছিল তাদেরকে তারা খুঁজে পেয়েছে অনেক সুদূর একটি পরিকল্পনার অংশ হিসেবে এবং স্বাধীন একটি জায়গায় এনে যাদের ওখানে আসবারই কথা ছিল না কোনোভাবেই কোনো ফরমেশনে এই দরবার হলে তাদের আসবার কথা ছিল না তাদেরকে নিয়ে এসে এভাবে মেচাকাটতি ঘটনা ঘটনা হয়েছে এরা এই তদন্ত কমিশন নিশ্চিত হয়েছে তাহলে মহামান্য হাইকোর্টের যে উপলব্ধি সরকারের যে সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের আলোকে আজকে যে তদন্ত কমিশনের রিপোর্ট আংশিক ভাবে প্রকাশ করলেন তার মাধ্যমে এই নির্যাতিত নিবৃত সেনা অফিসারদের নির্দেশিত প্রমাণিত হইল আমাদের কষ্টটা লাগে সেই জায়গায় এই নির্দেশিতা আংশিক ভাবে প্রমাণিত হওয়ার পরেও এই তারিখগুলো যাচ্ছে আমরা যারা ভেতর আছে সবার জন্য জামিনের আবেদন করছি কিন্তু তাদেরকে এই সত্য সত্য রিপোর্ট পাওয়ার পরও তাদেরকে জামিন দেওয়া হচ্ছে না আমরা পরশুদিন থেকে এটা শুরু হয়েছে আজকে একটু আগে আমি আমাকে একজন একটু মেসেজ দিয়ে বললো ডিসি অফিস থেকে পুলিশের জেলা প্রশাসন থেকে একটি বড় ধরনের স্কোয়ার চাওয়া হয়েছে পুলিশের একটি বড় ধরনের ফোর্স চাওয়া হয়েছে বিভিন্ন জেলায় এই বিডিআর সদস্যদেরকে এবং এদের মানে কি বলবো এই সদস্যদের কথা এই সপ্তাহে আমাদের গত ধার্য তারিখের পরে এক বিডিয়ার সদস্য চিৎকার করে কান্না করতেছে কি একটা ওয়েতে ফোন করে আমাকে বলতেছে ভাই এতটা বছর আমি বিয়ে করার তিন মাস পরে গ্রেপ্তার হয়েছি এতটা বছর ভোট আমার ছিল এখন সব লোক বলছে যে তুমি আমার এতদিন আশ্বাস দিছিলা যে এই সরকার আসলে তোমরা জামিন পেবে জামিন পেবে এখন তো তোমাদের জামিন পাওয়ার কোনো লক্ষণ নেই আমি আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না নানান জনের নানান কথা অত্যাচার আমি আর থাকতে পারতেছি না হ্যাঁ আমি তোমাকে তারাক দিয়ে আমি চলে যাচ্ছি ভাই আপনি একটু বুঝান আমার ভোটার একটু বুঝান আমরা অল্প কয়টা দিন লাগবে বের হইতে ও জানি আত্মীয় অবস্থা ধৈর্য আটজন ধৈর্য এই ধরনের অমানবিকতার হাজার কাহিনী শত শত কাহিনী আমাদের কষ্ট লাগে যাদের আসার পরে আমরা একটু আশা নিতে হইলাম গোটা জাতি নিতে হইলো তাদের কোনো ঘুরে পৌঁছতেছে না এই মানুষগুলো কত যে অবস্থার মধ্যে ওখানে জীবনযাপন করে চিন্তাই করা যায় না আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আইনে নেচার জাস্টিসের বিধানটা কি আমরা এটা আব্দুল সালাম আহ নাসির উদ্দিন সময় দেখলাম যে হাইকোর্টের একটি নির্দেশনা ছিল যে তিনি বাডেমে চিকিৎসা পাবেন এমন একটি কাছাকাছি রাখা হয় তা করা হয়নি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তাকে নারায়ণগঞ্জ আমলে একজন নাসির উদ্দিন পিন্টু সাবেক এমপি একজন দেশের ফার্স্ট সিটিজেন তার সাথে যে ব্যবহারটা করলো আমি আশঙ্কা করছি আজকে বিডিআর সদস্যদেরকে যারা বলছেন যে এই ম্যাচাগারের জন্য বিডিআর সদস্যরা দেয় তাদেরকে সেই নাসিরুদ্দিন পিন্টুর ওই উপায়ে কোনো হত্যাকাণ্ডের সম্মুখীন করার জন্য এভাবে তাদেরকে বিচ্ছিন্ন করা হচ্ছে কিনা এমন একটি জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে কারণ ঢাকা শহর কি কোনো কিছু হলেই সাধারণত মিডিয়ার মাধ্যমে গোটা জাতি জেনে যায় কিন্তু একটি রিমোট কোন জেলায় যদি যায় সেখানে যদি এই ধরনের কোনো ঘটে খুব সহসে আমরা কিন্তু সংবাদ পাবো না এই জাতি সংবাদ পাবে না আমি আশঙ্কা করছি এই ধরনের কোনো পরিকল্পনার অংশ হিসাবে যেখানে একটি মামলা চলমান এবং এই বিডিআর সদস্যরা এই মামলার আসামি তাদেরকে ধার্য তারিখে এই সামনে সাতাইশ তারিখে আরেকটি ধার্য তারিখ আছে সতেরো তারিখে আরেকটি ধার্য তারিখ আছে এই জুলাই একটি ধার্য তারিখ যেখানে আছে যেখানে তাদের উপস্থিতিটা আইনে ম্যান্ডেটরি সেই অবস্থার মধ্যে এভাবে তাদেরকে বিচ্ছিন্ন করে বিভিন্ন জেলখানে রিমোট এরিয়া পাঠিয়ে দেওয়া হচ্ছে যেখান থেকে খবর পাওয়া ভালো কিংবা খারাপ আমাদের জন্য কষ্ট সাধ্য হবে এই ধরনের কোনো একটি পরিকল্পনার অংশ হিসেবে এভাবে তাদেরকে যদিও বিষয়টি ইনহাউস ম্যানেজমেন্টের বিষয় জেল কর্তৃপক্ষ কাকে কোথায় রাখবে তাদের বিষয় কিন্তু যাদের মামলা চলমান যাদেরকে হাজির করতে হবে এবং একটি ন্যাশনাল ওয়াইড খুব ন্যাশনাল ইন্টারেস্টের সাথে জড়িত এমন একটি মামলা একটি গুরুত্বপূর্ণ মামলা সেই মামলার আসামিদেরকে এভাবে করাটা এটা কোনো সুদূর পরিকল্পনার অংশ কিনা একজন লয়ার হিসাবে ব্যক্তিগতভাবে আমি খুবই আশঙ্কা ফিল করছি যে এর পরিণতি সেই রাজুদ্দিন পিন্টুর মতো হয় কিনা আল্লাহ ভালো যান স্যার আহ রহমান ভাই আমার ভাইরা আজকে একটু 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 ভিলেন হিসাবে আমাদের এখানে জয়েন করছি ভাই আমাদের সেনাবাহিনীর লোকজন আকাম কুকাম সব করলো বিডিআর এর ডাল ভাতের টাকা মেরে খাইলো তারা নিজেরা নিজেরা জ্ঞান কর্নেল মুজিব কর্নেল তারপরে কি বলে জেনারেল আপনার ইয়ে শাকিল এদের সাথে মইনিও আমাদের জ্ঞান মানে এই জ্ঞান দুই পক্ষের জ্ঞান জামে মধ্যে না আপনারা বিডিআর এর লোকজনের উপরে এই টর্চার কেন করতেছেন এটা কি আপনার স্যারকে একটু জিজ্ঞেস করেন আপনি আসলে ভাই আমি বলি আসলে আপনারা উত্তর এখানে আমি বলি কতটুকু এখন চলমান কর্ন হকের বুদ্ধিতে সেনা প্রধান অন্যান্য জেনালকে নষ্ট করে পিএমজি বললেন হাসান নাসির উনি যদি পিএমজি তারা করতেন আমরা খুশি তো তা উনি করেন নাই হাসান আমরা এই মিডিয়ার ইস্যু নিয়ে কথা বলছি আমরা সংস্কার নিয়ে কথা বলছি এই জন্য হৃদয় থেকে এখন আওয়ামী যায় নাই সেনাপ্রধান যতটা যতটা মানে বলবো যে বহনযোগ্য তার যে ইস্টা অফিসার গুলি আছে ডিএমআই আর কমান্ডেন্ট এই দুইটা দুষ্ট ছেলে ব্রিগেডিয়ার সেনাপ্রধানকে ইচ্ছা মতো কথাইছে আর আমাদের কর্নেল হক হাতে আরো জড়াইছে বুঝতে কি ভুলটা তারা করতেছে তখন আপনার মূল কথায় আসি বিডিআর এটা একটা কমিশন চলমান কমিশনের প্রধান উচিত একটা চিচি দেওয়া আইজি প্রিজনকে কোন অবস্থায় কোন সৈনিকদেরকে এখান থেকে পাঠানো যাবে না তার একটি বিডিআর তথ্য দেখেন অ্যাডভোকেট যা জানেন বা আমরা যারা ছেলে মেয়ে ঘরে ছিল কতটুকু জানে সবাই দৃশ্যমান বাট মূল জিনিসগুলি এই বন্দিরা জানে যে জেলে আছে এই কমিশন

তথা আদান প্রদান করা যায় এখন কমিশনের একটা লোক একটা অফিসার জেলখানা যায় কথা বলে অনেক ইন্টারেকশন করে ভালো মন্দ চিন্তা করে দশটা ভালো কথা বলে আশ্বাসের কথা বলে ভবিষ্যতের কথা বলে অনুতপ্তের কথা বলে তারপর তথ্যগুলি আনে এটা তার জন্য ডিফিকাল্ট তদন্ত না করতে পারে কমিশন যাতে তদন্ত ঠিক মতো না করতে পারে এই জন্য এই পদক্ষেপ এই জন্য কমিশনের অনুরোধ করবো আপনারা লয়ার ভাইরা আছেন কমিশনের এলাম পুলিশ চিঠি দেন আপনি এই কাজটা করেন এতে সুবিধা হবে নাহলে এই যে যাদের প্রতি অন্যায় হয়েছে অন্যায় থেকে যাবে অন্যায় জাতি জানতে চাই আসলে কে দোষী তারা দোষী কতজন দোষী আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাইছি কমিশন কমিশন বলছে অলরেডি সুতরাং আর যাতে না পায় সরকার তো চাচ্ছে আর না পাক আমাদের সরকার তো বাইরে যারা এই বিশ্বাস করেন এবং আগামীতে আমার মনে হয় খুব সময় খুব কম বাইরের নাসিউদ্দিন ভাই পিন্টু মারা গেছে কেন আমার কাছে বিজনে সৈনিকরা সবাই চলে আইছে সব তত্ত্ব বলা শুরু করছে কি হয়েছে না হয়েছে কারাগুলি করছে আমি তার বিপদে আমি এমনি চাপের মধ্যে আমাকে মারার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে আমি বুঝি বললাম ভাই নাসির উদ্দিন পিন্টু ভাই বলো উনি প্রতি সপ্তাহে যায় ওনাদের বলো ওনাকে বলা হয়েছে তারপরে তো পিন্টু ভাই সব জানা যখন শেষ তখন তারা সরাই দিছে তারপরে মারা গেছে আমি পিন্টু ভাই সবাই মারা গেছে বলে আমি মনে করি না তাই মেরে ফেলা হয়েছে বিকজ সে সব সব জেনে গেছে এখন এটাই হলো কথা সব মরতে হবে যারা বলবে তাদেরকে মেরে ফেলবে আমি এই জন্য ওই বলেছিলাম মুখ বন্ধ এখন তো দেখেন এই দুষ্টটা করতেছে মানে জানা জানি হয়েছে কেউ ফাঁস করে কথা বলে দিচ্ছে তাই সরে দিচ্ছে এটা আমার ফলুদ সাহেবের দায়িত্ব এখন ফলুল সাহেব করা উচিত আর কারো প্রতি জুলুম হোক এটা আমি চাই না সুত্য প্রকাশ হোক ক্ষমাটা পরে বা সত্য প্রকাশ করতে হবে ধন্যবাদ ইলিয়াস ভাই যেটা বলবো সেটা হচ্ছে যে ষোলো বছর ধরে যে আমরা কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছি সেটা তো বলাই বাহুল্য কিন্তু আমরা আশা করছিলাম যে আমরা এবার হয়তো ন্যায় বিচার পাবো কিন্তু পাঁচ আগস্টের পর থেকেও কোন ধরনের অন্যান্য সব রকম মামলাতেই অনেক রকম অনেক অগ্রগতি দেখা যাচ্ছে কিন্তু এই শুধুমাত্র আমাদের এই মামলাতেই কোনো ধরনের কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না যে কোনো বিডিআর এর ইস্যুটা আসলেই কেন যেন সবাই অনেক চুপ হয়ে যায় আমরা এখনো পর্যন্ত গত ষোলো বছর দুই সাল থেকে এই পর্যন্ত আমরা চেষ্টা করতেছি যে ন্যায় বিচারের আশায় আমরা দারে দাঁড়ে ঘুরতেছি আগে তো কথাও বলতে পারতাম না কিন্তু যখন স্বাধীন বাংলাদেশ হলো তখন আমরা চাইছি যে যেন মনে করছি যে এখন যেন আমরা কথা বলতে পারি কিন্তু সেই পরও কোনো অগ্রগতি হচ্ছে না এখন তো আবার এই যে নতুন শুরু হয়েছে বাবার সাথে যখন আমার লাস্ট কথা হলো বাবা বললেন যে এখান থেকে সবাইকে ট্রান্সফার করে দিচ্ছে যে সপ্তাহে যে একদিন কথা হয় মাসে একবার দেখা হয় তো এইখানে আমাদেরকে বললেন যে কখন কোথায় পাঠাই দিবে আমরা জানি না এখন আমরা আসলে অনিশ্চিত যে এখন সে কোথায় আছে না আর এই যে যদি এরকম করা হয় যে যার বাড়ি রাজশাহীতে তাকে যদি এই যে দেওয়া হয় কুমিল্লাতে যার বাড়ি শরীয়তপুর তাকে যদি পাঠাই দেওয়া হয় যশোরে তাহলে পরে ঢাকাতে মামলা চলমান এই মানুষগুলো হয়তো এতেই তো অসুস্থ যখন ওই আমি শুনেছি যে সেনা প্রধানের একটা ইয়ে আছে যে যেটা ওনার একটা প্রভাব আছে যে কারণে হচ্ছে যে এনাদেরকে সরাই দেওয়া হচ্ছে কিন্তু হঠাৎ করে নতুন করে কেন এরকম আমাদের উপরে অত্যাচার আমরা তো এমনিতে আমাদের উপরে যা অত্যাচার হয়েছে সেটা তো সীমার উপরেও সীমা পার হয়ে গেছে ভাই কারণ এই ষোলো বছর ধরে এখন তো পরিষ্কার যে কারা ঘটনা ঘটাইছে কারা কি করছে যারা ঘটনা ঘটাইছে পরিকল্পনা করছে তারাই তদন্ত করলো মিথ্যা রায় দিল তো তাহলে এই স্বাধীন বাংলাদেশে আমরা তাহলে আমরা কি একটু আশা করতে পারি না যে আমরাও সঠিক বিচার পাবো যেরকম অন্যান্য মানুষ সবাই